শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেটও ওই রাতে ছিল, যদি কারফিউ জারি না।
এই মুহূর্তের একটি ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে যে আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি বক্তব্য, এটা নিয়ে আজকের আমরা কথা বলবো। পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক সকল বিষয় নিয়েই সমসাময়িক এই মুহূর্তে যা যা কিছু ঘটেছে আজকের দিনে সবকিছু নিয়েই আমরা কথা বলার চেষ্টা করব। বিশেষ করে ওবায়দুল কাদের যেটা বলেছেন যে কারফিউ না দিলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখল হয়ে যেত, এই বিষয়টা নিয়েই আজকের আমরা কথা বলার চেষ্টা করব। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা সংযুক্ত হচ্ছেন হবেন, দেখবেন, আপনাদের সবাইকে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, আপনারা দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। আজকের যেই আশঙ্কার কথাটা আমরা বারবার বলেছি যে বাংলাদেশের এখন যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিটা ইতিমধ্যেই শ্রীলঙ্কা হয়ে গিয়েছে। এই কথাটা এতদিন কেউ, আমরা যখন বলেছি তখন মনে হয়েছে বিরোধী মতের মানুষ, হ্যাঁ, যারা সরকারের বিরুদ্ধে কথা বলে তারা তো বলবেই, কিন্তু আজকের ওবায়দুল কাদের নিজে প্রমাণ করে দিলেন যে তারা বেসিক্যালি শ্রীলঙ্কা হয়ে গিয়েছে। আপনাদের কাছে প্রশ্ন রেখে বলতে চাই, শ্রীলঙ্কা যে শ্রীলঙ্কা হয়েছে, মানে শ্রীলঙ্কা তো এখন একটা নিকনেম হয়ে গিয়েছে, মানে শ্রীলঙ্কা একটা দেশের নাম, কিন্তু শ্রীলঙ্কা এখন একটা কেউ মানে জয় বাংলা হয়ে গেলে যেমন হয় ওইরকম একটা নাম আর কি। জয় বাংলাও একটা স্লোগান, আবার জয় বাংলা মানে শেষ হয়ে যাওয়া। শ্রীলঙ্কাও একটা নাম, কান্ট্রির নাম, আবার শ্রীলঙ্কা মানে আপনার কিছু নাই, মানে পতন হওয়া, এরকম একটা সাংকেতিক চিহ্ন। তো যে কারণে সবাই বলছে যে শ্রীলঙ্কা হয়ে যাবে। তো এই ওবায়দুল কাদেরদের জানা উচিত যে শ্রীলঙ্কা কেন হয়েছিল, শ্রীলঙ্কার এই বিপ্লব কেন হয়েছে, শ্রীলঙ্কার রাষ্ট্রপতির ভবন কেন মানুষ দখল করেছিল। শ্রীলঙ্কার রাষ্ট্রে যখন মানুষ অর্থনৈতিক, সামাজিক সকল জায়গায় তারা মূল্যবোধ হারিয়ে ফেলেছিল, তাদের সব জায়গায় অভাব অনটন শুরু হয়েছিল, ব্যবসা বাণিজ্য, চাকরি বাণিজ্য সবকিছুতে তারা বৈষম্যের শিকার, তাদের একটি পরিবারের নিয়ন্ত্রণে সব, ওই রাজা পাকসে পরিবার ছাড়া আর কিছুই নাই। এরকম একটা পরিস্থিতি যখন বিরাজ করেছে, শ্রীলঙ্কার সমগ্র মানুষ তাদের বিরুদ্ধে গর্জে উঠেছে এবং তাদেরকে একেবারে জাঙ্গিয়া প্যান্ট খুইলা তারপরে শাস্তি দিয়ে দিছে, মানে তাদের যে রাষ্ট্রীয় ভবন সেখান থেকে বিতাড়িত করছে, সুইমিং পুলে মানুষ গোসল করছে, তারপরে তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করছে এবং নিউলি তাদের মধ্যে অনেক পরিবর্তন হয়েছে এবং রাষ্ট্রপতিকে পরিবর্তন করতে হয়েছে। আজকের ওবায়দুল কাদের বলছেন যে বাংলাদেশে এরকম একটা সম্ভাবনা ছিল গণভবনকে শ্রীলঙ্কা বানিয়ে দিতে। তাহলে কাদের সাহেব তুমি আমাকে বলো কেন এরকম সম্ভাবনা বাংলাদেশে ছিল, এইটা তুমি বিশ্বাস করছো? তোমার কাছে কি তথ্য আছে যে তুমি কেন বিশ্বাস করলা যে গণভবনটা শ্রীলঙ্কা হয়ে যেতে চেয়েছে? শ্রীলঙ্কায় যারা বিপ্লব করেছে তারা কি সন্ত্রাসী না তারা সাধারণ মানুষ? নিশ্চয়ই আপনি স্বীকার করবেন শ্রীলঙ্কায় যারা বিপ্লব করেছে তারা সবাই সাধারণ মানুষ, তারা সবাই গণতন্ত্রের পক্ষে, তারা সবাই মানুষের পক্ষে, রাইট? তাহলে ওবায়দুল কাদের যখন বলছে শঙ্কা প্রকাশ করে যে বাংলাদেশে শ্রীলঙ্কা হওয়ার মতো পরিস্থিতি ছিল, তাহলে কাদেরকেই বলতে হবে যে বাংলাদেশে তাহলে এই শ্রীলঙ্কা হওয়ার মতো পরিস্থিতি আপনার শেখ হাসিনা করেছে কিনা?
আপনি করেছেন কিনা সেটা জাতির কাছে প্রকাশ করেন। এই দেশে যদি আপনার গণভবন শ্রীলঙ্কা হইতো, কোন সুস্থ সুন্দর কান্ট্রিতে কি এই ধরনের কাজ হয়? যেই দেশে মানুষ খেতে পারে, যেই দেশে মানুষ চাকরি পায়, যেই দেশের মানুষ আইন কানুন মানে, যেই দেশের মানুষের মধ্যে শৃঙ্খলাবোধ আছে, সেখানে কি বারবার এরকম শ্রীলঙ্কা হবে? শ্রীলঙ্কার মতো ঘরবাড়ি দখল করে তারপর রাষ্ট্র ক্ষমতা থেকে তাদেরকে নামাবে? মোটেই না। বাংলাদেশে তোমরা যে বলছো যে গণভবন শ্রীলঙ্কা হওয়া ধরছিল, আল্লাহ বাঁচাইছে কারণ তুমি কারফিউ দিছো। তার মানে কি দাঁড়ালো? তোমার এইখানের সংখ্যাগরিষ্ঠ জনগণ তোমাদেরকে শ্রীলঙ্কা বানানোর জন্য বৈশা রয়েছে, কিন্তু কপাল পোড়া বাঙালি যে আজও এখন পর্যন্ত তোমাদেরকে শ্রীলঙ্কা বানাইতে পারে নাই। তোমার এই অস্ত্র, তোমার এই মানুষের উপরে জুলুম, যেটা শ্রীলঙ্কায় রাজাপাকসেও করে নাই, যেটা তুমি করছো। শ্রীলঙ্কায় রাজাপাকসের বিরুদ্ধে যখন আন্দোলন শুরু হয়েছে, সবাই যখন আন্দোলন করে রাজার ভবন পর্যন্ত দখল করছে, রাজা সেখান থেকে বের হয়ে পালিয়ে গিয়েছে, কিন্তু তোমার মানুষের গায়ে অস্ত্র তোলে নাই, অস্ত্র তোলে নাই। তোমার মতো অস্ত্র তুললে হয়তো তিনি আরো কিছুদিন থাকতে পারতেন, কিন্তু তিনি অস্ত্র না তুলে জনগণের প্রতি শ্রদ্ধা দেখিয়ে, সম্মান দেখিয়ে বের হয়ে তারপরে তারা সেখান থেকে কোথায় গিয়েছে? বিদেশে চলে গিয়েছে। রাষ্ট্রের প্রতি তাদের শ্রদ্ধাবোধ ছিল, রাষ্ট্রের প্রতি তাদের সম্মানবোধ ছিল। আর তুমি ওবায়দুল কাদের আজকে বলছো, এই যে বাংলাদেশের নিউজ পেপার প্রথম আলোর নিউজ থেকে আপনাদেরকে বলছি, এই যে দেখেন ওবায়দুল কাদের বলছে কারফিউ না দিলে বাংলাদেশ এই মুহূর্তে শ্রীলঙ্কা গণভবন হয়ে যেত। তো আমার দেশের গণভবনতে শ্রীলঙ্কা বানানোর জন্যই তো বাংলার জনগণ প্রস্তুত। এই গণভবন থেকে তো বাংলাদেশের মানুষের কোনো কথা হয় না, এই গণভবন থেকে তো বাংলাদেশের মানুষের মুক্তির কথা হয় না, এই গণভবনে তো মানুষকে এখন হত্যা করা হয়, নির্যাতন করা হয়। এই গণভবনের শেখ হাসিনার নির্দেশে সমগ্র বাংলাদেশের মানুষের উপরে নিপীড়ন চালানো হয়েছে। আজকের তোমরা এখানে মানুষদেরকে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, নিপীড়ন করে, গুম করে, খুন করে তারপরে স্টেটমেন্ট বের করো। তোমাদের মতো এত পৈশাচিক রাষ্ট্র ব্যবস্থাপনা পৃথিবীতে আর কোথাও আছে কিনা? ওবায়দুল কাদেরের এই আশা সত্য হবে। ওবায়দুল কাদের যে শঙ্কা প্রকাশ করছেন যে গণভবন শ্রীলঙ্কা হয়ে যেত, আমরা কারফিউ দিছি তাই হয় নাই, কারফিউ কেয়ামত পর্যন্ত দিয়ে রাখতে পারবা না। যারা মনে করেন ছাত্র আন্দোলন শেষ, আন্দোলন শুধু এই যে ছাত্র আন্দোলন হবে এইটাও আপনার কাছে জানা ছিল না, সেই ছাত্র আন্দোলন আপনি জানতেন না, সেইটা এসে বাংলাদেশের ইতিহাস তৈরি করে আওয়ামী লীগের ভিতে কলিজায় ধাক্কা লেগে দিয়ে গিয়েছে, ওদের হৃদয়টাকে একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গিয়েছে। এমন কিছু আসবে যা কিছুতে ওরা যেটা কল্পনা করছে তার চেয়েও ভয়ানক পরিস্থিতি বাংলাদেশে অবশ্যই হবে ইনশাআল্লাহ।
অতএব কোন আন্দোলন প্রত্যাহার কিংবা কাউকে চাপ সৃষ্টি করে তুমি যা কিছু বক্তব্য দিলে সেটার মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের বাস্তব সত্য ফুটে উঠবে না। মানুষকে জেলের মধ্যে নিয়ে গুলি করে, হত্যা করে, নির্যাতন করে শুধু ক্ষমতায় থাকার জন্যই একটা পৈশাচিক শাসক ব্যবস্থার নাম আওয়ামী লীগ। ওদের প্রশাসনের কিছু দালাল ছাড়া সমগ্র রাষ্ট্র তাদের বিরুদ্ধে হয়ে গিয়েছে। এখন তোমরা এটাকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে বন্ধ করতে চাও, সেই সুযোগ বাংলাদেশের জনগণ তোমাদেরকে দেবে না। আমি বিশ্বাস করি ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগ সবাই বুঝে গিয়েছে গণভবন যে কোনো দিন শ্রীলঙ্কার রাজাপাকসের ভবনে পরিণত হবে। আর এটা হবেই হবে, হবে। যদি ক্ষমতা না ছাড়ো এটা বাংলাদেশের জনগণ করবে। করার মতো পরিস্থিতি তুমি এখন বাংলাদেশে তৈরি করে দিয়েছ। এতদিন ঠান্ডা ছিল পরিবেশ, নির্বাচনের পরেও মানুষ চুপচাপ ছিল, মনে করেছে শেখ হাসিনা যা করছে করুক। কিন্তু যখন আমার ভাইয়ের রক্ত খেয়েছিস, শিশুদেরকে হত্যা করেছিস, নিজেরা নিজেরা মানুষদেরকে গুম করেছিস, আইন আদালতের বিভিন্ন চাপ সৃষ্টি করে সমন্বয়কদেরকে ডেকে নিয়ে জুলুম করে নির্যাতন করে রিমান্ডে নিয়ে তারপরে স্টেটমেন্ট দিয়াচ্ছিস লিখে দিয়ে, তখন তোদের এই দেনা আরো লম্বা হতে থাকলো। তখন এই সকল পাপের ভার দিয়েই তোদেরকে ক্ষমতাচ্যুত করা হবে। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা ইনশাআল্লাহ। অতএব যেই ওবায়দুল কাদের ভাবছেন যে আমার শ্রীলঙ্কা মনে হয় হবে না গণভবন, এতদিনে হয়তো হয়ে যাইতো এই ভয়তে ছিলেন, শ্রীলঙ্কা আপনার গণভবনও হবে, আপনার ভবনও হবে, এই বঙ্গভবন সহ বাংলাদেশের যত যারা অন্যায় আচরণের সাক্ষী দিয়ে থাকবে প্রত্যেক জায়গাটাই বাংলার জনগণ দখল দিয়ে বাংলার স্বাধীনতা প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। না হয় যদি ভয় না থাকতো, দেখেন ভয় না থাকলে এই কথা বলতে পারে? বলছে ওবায়দুল কাদের, আজকের নিউজ প্রথম আলো আপনাদেরকে বারবার দেখাচ্ছি, অনেকে নতুন যুক্ত হচ্ছেন, দেখেন স্ক্রিনশট রাখেন, নিজেরা ঢোকেন। তিনি বলছেন কারফিউ না দিলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল ওবায়দুল কাদের। কোটা আন্দোলনকে ঘিরে সহিংস পরিস্থিতিতে 19 জুলাই রাতে কারফিউ জারি না করলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কাদের চাচা, ব্যাগ রেডি করেন, বস্তা রেডি করেন, পিঠ রেডি করেন। যেই পরিমাণ রক্ত জড়িয়েছেন, এখন শ্রীলঙ্কা নয় তার চেয়েও ভয়ানক পরিস্থিতি বাংলাদেশে তৈরি হবে। আমরা এই সমন্বয়কদেরকে চিনতাম না, যারা এই আন্দোলন করেছে তাদেরকে কেউ 15 তারিখের আগে, জুলাই মাসের 15 তারিখের আগে কেউ এরকম চিনত না। 1 তারিখ থেকে তারা আন্দোলন করেছে, দুই একজনকে আমরা চিনতাম। আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ তাদেরকে চিনেছে, তারা মানুষের সত্য কথা বলতে পেরেছে বিধায় তাদেরকে এদেশের জনগণ অ্যাকসেপ্ট করে তার আন্দোলনকে সমর্থন জানিয়েছে, বিশ্বব্যাপী এই আন্দোলনের পক্ষে সমর্থন জানিয়েছে। কিন্তু এর মানে এই নয় আমাদের আন্দোলন এখন একটা, আমাদের আন্দোলন অলরেডি এটা এখন এক দফায় রূপান্তরিত হয়েছে। অতএব ছাত্রদের আন্দোলন কি চলবে? ডিবির হারুন ভাত খাওয়াইয়া কাগজে লেখাইয়া তুমি কি করবা, this is not our issue. আমাদের ইস্যু হচ্ছে শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। অতএব এই দেশ স্বাধীন, ছাত্র করবে, ছাত্র সাথে থাকবে, কিন্তু এদেশের বাকি মানুষ তো আর বসে থাকবে না। যাদেরকে জুলুম করে রিমান্ডে নিয়ে মুসলেখা দিয়ে কাগজ বের করেছ, ওরা বের হয়ে আসুক, ওরাই তোদের কথা বলবে, আজ হোক কাল হোক বলবে তো। ওরাই বলবে কি কি গোপন চুক্তি হয়েছে, কি মানসিক নির্যাতন করা হয়েছে, কি ভয় দেখানো হয়েছে। বাংলাদেশের মানুষ জানে যে দেশের আইন আদালত কিভাবে চলে, এদেশের সবকিছু যে শেখ হাসিনার নির্দেশনায় একটা পাষণ্ড অগণতান্ত্রিক সরকার চলে, সেটা সবাই জানে। কে না জানে? এই হারুন কে না জানে? হারুন মনে করছে যে ওর কথা সবাই বিশ্বাস করবে। বাংলাদেশের জনগণকে এত বোকা মনে করবে না। তোমার ওবায়দুল কাদেরের কথাই সত্য যে এই দেশ শ্রীলঙ্কা হয়ে যেত, গণভবনে ঢুকতো। হ্যাঁ, গণভবনে ঢুকতো। এই দেশের এক শিক্ষার্থীরা বসে গেলে অন্য আর এক শিক্ষার্থীরা জেগে উঠবে। এই দেশের একটি দল বসে গেলে আরেকটি জায়গা থেকে অন্য কিছু জেগে উঠবে। তারপরে এই ফেসিবাদের বিরুদ্ধে মানুষ লড়াই করবে। এখন আর এই ফেসিবাদের লড়াইটা বিএনপি জামাতের লড়াই নাই। এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াইটা আমার আপনার একক লড়াই নাই। আপনাকে বুঝতে হবে, এখন বাংলাদেশের প্রত্যেকটি ঘর থেকে শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান উঠছে। শুধু এই মানুষগুলো সাহস নিয়ে আমাদের সামনে এগিয়ে আসলেই এদের পতন নিশ্চিত। এই যাদেরকে দিয়ে স্ক্রিপ্ট পড়ানো হয়েছে, do you think is it true? একটা শব্দ পর্যন্ত ওদের লেখা না, এটা তো বোঝাই যায়। ওদেরকে বহু চাপ দিয়েছে, ওদেরকে হয়তো আরো অনেক কিছু লিখে দিয়েছে। ওরা বলেছে আর কিচ্ছু পারবো না, সর্বোচ্চ বলতে এতটুকু পারবো, কিন্তু আন্দোলন এখন আর ওদের হাতেও থাকবে না। এই প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় প্রজ্বলিত হবে আগুনের অগ্নি শিখা দিয়ে বাংলার মানুষের মুক্তি করার জন্য। ওই যে শেখ হাসিনার অগ্নিশিখায় আপনার ফুল দেন, ওই অগ্নিশিখা নয়, হৃদয়ে থেকে জ্বলা স্পিরিট, এই সেই স্পিরিট দিয়ে বাংলার জনগণের মুক্তির অগ্নিশিখা জ্বলে উঠবে সমগ্র ক্যাম্পাসে, পাড়ায়, মহল্লায়, বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের প্রত্যেকটি জনপদে। আর সেটা হবে শেখ হাসিনার বিদায়ের জন্য।
আমি শেখ হাসিনার সব দোয়া কবুল হোক সেজন্য দোয়া করি না, কিন্তু আমি শেখ হাসিনার সাথে আজকে একটা জায়গায় একমত। আপনারা খুশি হবেন কিনা জানি না, আমি ভীষণ খুশি। আমি শেখ হাসিনার উপরে খুব খুশি। আজকের একটা দিনে আপনাদেরকে সুযোগ থাকলে দেখাবো শেখ হাসিনার কার্যক্রম আল্লাহর দরবারে কবুল হোক, এই জন্য আমি ডক্টর ফয়জুলও দোয়া করে গেলাম। এটা আপনাদেরকে একটু দেখাই।
সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই পায়।
আমি এই শেখ হাসিনার এই দোয়াটা কবুল হওয়ার জন্য দোয়া করছি। আপনারা সবাই বলেন আমিন, লেখেন সবাই আমিন। আমি একমাত্র শেখ হাসিনার এই দোয়াটা কবুল হওয়ার জন্য বলছি, সমগ্র বাংলাদেশের মানুষকে বলছি, আজকের শেখ হাসিনার দোয়াটা যেন আল্লাহ কবুল করে। শেখ হাসিনা আজকে বলছে এই সমস্ত জালেম, এই সমস্ত খুনি, এদেরকে যেন আল্লাহ বিচার করে। তাহলে শেখ হাসিনা তো জানে, মুখ ফটকে বেলে গেলে বের হয়ে গেছে কে কাকে খুন করেছে বাংলাদেশে। শেখ হাসিনা তো জানে, কিন্তু আল্লাহ ওর মুখ থেকে বের করে দিয়ে ওর দোয়াটাই আল্লাহ আজকে কবুল করবে। যদি ওর দোয়া জিন্দেগিতে কবুল না হয়, আজকের দোয়াটা কবুল হোক। আজকে শেখ হাসিনা নিজে বলছে যে এই সমস্ত জালেম, এই সমস্ত খুনিদের থেকে যেন আল্লাহ রেহাই করে, সেই জন্য দোয়া তিনি নিজে করেছেন। তাদেরকে যেন আল্লাহ মাফ না করে, তাদের জন্য বরদোয়া করেছেন। আলহামদুলিল্লাহ, তুমি তোমার নিজের জন্য বরদোয়া করেছো, আল্লাহ তোমার এই দোয়া কবুল করুক। তুমি মানুষ মেরেছো, জালেম বলেছো যাদেরকে, তুমিই তো সেই জালেম। তুমি যাদেরকে খুনি বলেছো আল্লাহর কাছে, যে আল্লাহ এই খুনিদের বিচার করো, খুনি তো তুমি, তোমার হুকুমেই আজকের বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে মানুষগুলো খুন হয়েছে, শেষ হয়ে গিয়েছে। অতএব এই খুনি হাসিনার এই একটা দোয়া কবুলের জন্য আমি আজকের আপনাদের কাছে দোয়া চাই। সব দোয়া কবুল হওয়ার দরকার নাই, আজকের দোয়াটা কবুল হওয়া অনেক ইম্পর্টেন্ট। আমি কেন বলছি ওবায়দুল কাদেরের এই সংখ্যা কেন সত্য হবে, এটা আমি এজন্যই বলছি, যত বড় লৌহ মানব হও না কেন, কোন রাজার ইতিহাস নাই যে তারা সকল এই অনৈতিক কর্মকাণ্ড করে কেয়ামত পর্যন্ত টেকবে। শেখ হাসিনা প্রতিদিন ভুল বৃদ্ধি করছে, ভুল একটার পর একটা ভুল বাড়াচ্ছে, প্রতিদিন তার সময় গড়িয়ে আসছে, প্রতিটা দিন তার জনগণের সাথে প্রহসন করছে, মিথ্যাবাদী অপরাজনীতি করছে। আজকের শেখ হাসিনা নিজেই দোয়া করে আল্লাহ খুনিদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো। Very good. Sheikh হাসিনাকে বলতে চাই, ঘুমানোর আগে তওবা পরে ঘুমান। আল্লাহর কাছে যে দোয়া করেছেন এই দোয়া কবুল হয়ে বসলে যত নির্যাতিত নিপীড়িত খুন খারাপি করেছেন সেই মানুষগুলোর শহীদের রক্তের বিনিময়ে আপনার জন্য আল্লাহ যদি বিচার করে তাহলে কি করবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনার আপনার এই দোয়া আজকের এই শিশুরা করছে। যেই শিশুটা দেয়ালের মধ্যে লেগেছিল, পুলিশকে আঙ্কেল বলেছে, চাচা বলেছে, বাপ বলেছে, তারা দোয়া করেছে। তারা বলেছে আমাকে একটু মুক্তি দাও, কিন্তু তুমি তোমার পাষণ্ড পুলিশ, তোমার পাষণ্ড এই বর্তমান প্রজন্মের যাদেরকে তোমরা নিয়োগ দিয়েছো, তারা তাদেরকে রক্ষা করে নাই। এই ছেলেটার কি অপরাধ বলেন? 17 বছরের একটা ছেলেকে গরুর রশি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে, ও জানেও না যে ওর ভবিষ্যৎ কি, ওর কোথায় নিয়ে যাচ্ছে। এটা কি দেশ? এটা কি মাতৃভূমি? আজকের এভাবে করেই তারা যখন করছে, তখনই এই কাদেরের মনে সন্দেহ ঢুকছে যে কারফিউ না দিলে শ্রীলঙ্কা হয়ে যেত। দাদা, কারফিউ না দিলে শ্রীলঙ্কা হয়ে যেত। বাংলার জনগণ এইবারও আর্মির প্রতি সম্মান দেখিয়েছে, বিভিন্ন বাহিনীর প্রতি সম্মান দেখিয়েছে। এইবার যখন নামবে আর সম্মান আর কিছু থাকবে না, বাংলার জনগণ বিজয় নিয়ে তারপরে ঘরে ফিরবে। আর কত মারবি মার। এখন মানুষ আরো ডেঞ্জারাস, আরো ডেঞ্জারাস হয়ে গিয়েছে। মানুষ এখন আর কোনোভাবে মনে করে না যে এই সরকার এইভাবে থাকবে। দেখেন দেয়ালে দেয়ালে লেখনী শুরু হয়ে গিয়েছে, প্রতিবাদ শুরু হয়েছে সমগ্র দেয়ালে। শিক্ষার্থীরা লেখছে, শিক্ষার্থীরা লেখছে, বাংলাদেশের জনগণ লেখছে। এই লেখার মধ্য দিয়ে প্রতিবাদ অব্যাহত আছে। পুলিশের সামনে পুলিশের বিরুদ্ধে লেখছে। আজকের শিক্ষার্থীদের এই দাবিগুলো সমগ্র দেয়ালে দেয়ালে চষে গিয়েছে। তারা বলছে 52 দেখিনি, 24 দেখেছি। তার মানে এই 24 পাকিস্তানের বর্বরতাকেও হার মানিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অনেক গুরুত্বপূর্ণ লাইভ, ওরা সব বন্ধ করেছে, ফেসবুক নাই, কিচ্ছু নাই। আপনারা সবাই একজনে 100, 550 শেয়ার করে তারপরে কথা শুনবেন, অন্যকে শোনার ব্যবস্থা করে দিবেন। আজকের স্বরাষ্ট্রমন্ত্রী বলে, কত বড় মিথ্যাবাদী, 147 না 43 জন মানুষ মারা গেছে। 147 জন মানুষ মারছো তুমি, ইন্টারনেট বন্ধ করিয়া পাগল বুঝাও, বাংলাদেশের জনগণকে বোকা পাইছো। সমগ্র দেশ 10 দিন পর্যন্ত ইন্টারনেট নাই, কানেক্টিভিটি নাই, 147 জনের জন্য না 1047 জনের জন্য, না 1400 মানুষ মারার জন্য, না তারও বেশি। মানুষগুলোকে গণহারে কবর দেওয়া হয়েছে আঞ্জুমানে মফিদুল ইসলামে, এখনো হসপিটালের মর্গে পড়ে আছে, রাস্তায় রাস্তায় পড়ে আছে। একমাত্র সময় টিভি ছাড়া কাউকে ওরা সাথে ঢুকতে দেয় নাই। এই খুনের সাথে সরকার শেখ হাসিনা এবং প্রশাসন সাথে সময় টিভিও জড়িত। আপনাদেরকে কথা বলতে হবে, ওদের মুখোশ উন্মোচন করতে হবে। ওরা জানে কতগুলো খুন হয়েছে, ওদের চোখের সামনে, ওদের ক্যামেরার সামনে খুন করা হয়েছে।
এখন বলো শ্রীলঙ্কা হয়ে যাবে। আরে শ্রীলঙ্কা তো হয়ে গেছে, শ্রীলঙ্কা শুধু হয় নাই, তার চেয়েও ভয়ানক শ্রীলঙ্কার বাংলার জনগণ হবে। অপেক্ষা করো কাদের দাদা, কাদের চাচা, অপেক্ষা করো। তোমরা এত ভয় পেয়েছ, দিক বিদিক হয়ে গিয়েছ, পাগলের মতো হয়ে গিয়েছ, যে কারণে মেট্রো রেলে দৌড়াচ্ছ, ওই এদিকে দৌড়াচ্ছ, বিটিভিতে দৌড়াচ্ছ, এর ডাকতেছো, সাইদের বাড়িতে থ্রেট দিয়ে তারপরে তাদেরকে এনেছো, অনেক খুনি যাদেরকে আজকে কি বলে শহীদ হয়েছে পরিবারগুলোকে চাপ সৃষ্টি করে তারপর গণভবনে এনে মিষ্টি খাওয়াচ্ছ। কত বড়, মানে কত বড় ধৃষ্টতা! আমার বুকে গুলি চালিয়ে আবার আমাকে মিষ্টি খাওয়ায়, আমাকে দাওয়াত দিয়ে আনে, আমার ভাইকে মেরে, আমার বোনকে মেরে, আমার বাবা মাকে আবার তুলে নিয়ে যে তোর মেরেছি মেরেছি, এখন তুই আরো মিষ্টিও খাবি, তোর মুখে ঢুকা। এই হচ্ছে আওয়ামী লীগ, যাদের নির্দয় নির্দয় হৃদয়, জাহেল হৃদয়, ওর বুকের ভিতরে একটু কাঁপেও না। মানুষ একজন মারা গেলে অন্তত 40 দিন তো মানুষের শোক থাকে, ওরা শোক পর্যন্ত পালন করতে দেয় না। কত বড় গণতন্ত্র চর্চা চলতেছে, বেহায়ার দল, বেহায়ার গোষ্ঠী, সব মানে আন্দোলনের যত নেতা সবাইকে বাসা দিয়ে ডাইকে ডাইকে হসপিটাল দিয়ে লঙ্গি পড়তে দেয় না। এই যে নাহিদকে সব টাইনে নিয়ে ঢুকেই নিয়ে গেছে ডিবি অফিসে। ডিবি অফিসে এই 3 দিন পর্যন্ত জুলুম কইরা, নির্যাতন কইরা, প্রাইভেট পড়াইয়া, বাধ্য করাইয়া এখন আবার কাগজ পড়ে শোনায় আন্দোলন। আরে তোমার এই জন্য তো বাংলাদেশের জনগণ বন্ধ থাকবে না। এই যে মানুষ মেরেছিস, এখন তো আন্দোলন শুরু হবে, এই মানুষ মারার জন্য আন্দোলন। আমার রক্তের হিসাব দিবি, প্রত্যেকটা রক্ত কণার হিসাব দিবি তুই শেখ হাসিনা, তোকে দিতেই হবে। মানুষের সাথে চরমভাবে প্রতারণা করে ক্ষমতায় থাকার স্বাদ ইনশাআল্লাহ দেশের জনগণ দিবে না, দিতে পারে না। এটা কোনোদিন মেনে নেওয়া যায় না, এটা কোনো সভ্য সমাজের কাজ নয়। আপনার কাছে কি মনে হয়, একটা 17 বছরের শিশু, তাকে কি বাংলাদেশের পক্ষ থেকে রিমান্ডে নেওয়া যায়? রিমান্ডে নেওয়ার কোনো বৈধতা যে দিয়েছে, যেই লোক তার এই রিমান্ড মঞ্জুর করতে গিয়েছে এই ছেলেটার, সে কি মানুষ না অমানুষ? বলেন, বলেন আপনি বলেন যে একটা নিষ্পাপ শিশু, তার তো কোনো পাপই দেখছি না, তাকে আপনি কিভাবে রিমান্ডে নেন? এই যে 7 দিন পর্যন্ত ছাত্র শিবিরের একটা সাবেক সভাপতি এই হাফেজ রাশেদ, এত ভদ্র সজ্জন একটা ছেলে, 8 দিন পর্যন্ত গুম রাখার পরে আজকে বলে যে জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত এই বলে গ্রেপ্তার করছে। আজকে সমগ্র মানুষের কাছ থেকে ফেসবুক, ইউটিউব সব উঠাই দিছে, শুধু পলকের ফেসবুক চলে। এই যে শিশু, 4টা শিশু দেখেন, ওরা কি কোনো রাজনীতির কিছু বোঝে?
ওরা কি না বিএনপি, না জামাত, না আওয়ামী লীগ? কেন তাদেরকে তোরা এই গুলির বিনিময়ে হত্যা হতে হলো? জবাব কি দিবি? জবাব দেওয়ার কোনো রাস্তা নাই। মিথ্যা বলে পার পাওয়ার কোনো রাস্তা নাই। এখন তোমরা খয়রাত লেগেছে বিধায় বিভিন্ন ধরনের সুর পাল্টানো শুরু করেছো। এই সুর বাংলাদেশের জনগণ আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, ওদের সুরে পারবেন না, পড়ছেন তো ধ্বংস হয়ে যাবেন। ওরা আপনার সাথে এখন আদর যত্ন করবে, ভাই রেমিটেন্স পাঠাও, প্রণোদনা দিচ্ছি, টাকা দিচ্ছি, 10% 20%, অমুক তমুক, পাগল হয়ে গিয়েছে। একটা কথা শুনবেন না। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত আপনাদের কাছে করজোর অনুরোধ করি, কেউ কোনো টাকা পয়সা পাঠাবেন না, কেউ না, বিকাশেও না, কোনো ওয়েতে না, গোপন আর প্রকাশ্যে নাই, কোনোভাবে পাঠাবেন না। আর এই দালাল টিভিগুলোকে এক ভাই লিখেছেন আনসাবস্ক্রাইব করেন, ওরে একেবারে এটা তো ফরজ। একটা মানুষের মৃত্যুর নিউজ এই টিভি চ্যানেলে দেখায়, দেখিয়েছে বলেন, এই যে গত কয়েকদিন গণহত্যা হয়েছে, দেখিয়েছে? দেখায়নি। সরকার সব ইন্টারনেট বন্ধ করছে, সময় টিভির ইন্টারনেট বন্ধ করে না। এত মানে আমরা ইতিহাস পড়েছি, শুনেছি যে এইরকম হয়, কিন্তু বাংলাদেশের এই গত 15 দিনে যা হয়েছে এটার কোনো ইতিহাস আপনি লেখে শেষ করতে পারবেন না। আহ, কিভাবে গুলি করলো আমার ভাইটাকে! সবচেয়ে প্যাথেটিক 2-3টা ছবি দেখে কোনো মানুষ ঘুমাতে পারে না, পশম দাঁড়িয়ে যাওয়ার কথা। তার মধ্যে অন্যতম হচ্ছে দেয়ালের কোনায় পালিয়ে থাকা আমার ছোট্ট ভাইটা। ও কি অপরাধ করেছে যে ওকে আজকের তোমার গুলি না করলে ও শেখ হাসিনার ভবন দখল করে ফেলবে? এত নিষ্ঠুর হও কিভাবে? আরে বাংলার মানুষ এত কিছুর পরেও চুপ থাকেন কিভাবে? কেন জাগ্রত হচ্ছেন না? কেন বুঝছেন না যে এখন আর এই বাংলাদেশ আপনার বাংলাদেশ নাই? কেন বুঝেন না যে এই দেশটা এখন আর আপনার দেশ নাই? কেন বোঝেন না যে এই দেশটাকে মাফিয়া চক্র, ফ্যাসিবাদী চক্র, শেখ হাসিনার চক্র, অবৈধ চক্র, দালাল চক্র দেশটাকে ধ্বংস করেছে। ওরা কয়েকজনে মিলে দেশটাকে টেন্ডার নিয়ে গিলে গিলে খাচ্ছে। তার মধ্যে এই সময় টিভি, তার মধ্যে এই শেখ হাসিনা, তার মধ্যে এই পুলিশ, তার মধ্যে এই দালাল, ওরাই হচ্ছে বাংলাদেশটাকে শেষ করছে। 99% মানুষ বাংলার স্বাধীনতা চাই, মুক্তি চাই। 99% মানুষ শেখ হাসিনার হাত থেকে বাংলাকে রক্ষা করতে চাই, বাংলার স্বাধীনতা চাই। কেন এখনো আপনি বুঝছেন না? আপনাকে বুঝতে হবে, আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে। ওদের হৃদয়ে যে কম্পনটা দিয়েছেন, এই কম্পন ধরে রাখতে হবে। সমগ্র আসমান জমিনের বিভিন্ন ফাঁক থেকে শয়তানরা যেমন পালিয়ে যায়, দৌড়ে যায়, ঠিক এই ওবায়দুল কাদেরদের, ওদের মন্ত্রী এমপিদের অবস্থা করতে হবে যে পালাতে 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 শয়তানের মতো পালিয়ে যাবে। একটা দেশ এইগুলাই নতুন কিছু। বাংলাদেশের আমাদের সবাইকে মিলে এই বক্তব্য, এই কথা জাতিকে জাগ্রত করতে হবে যে দেশটা এখন আর আপনার আমার একার না, এই দেশটা সবার। একজন অভিনয় শিল্পী দেখেছেন কখনো এরকম শেখ হাসিনার মতো অভিনয় শিল্পী দেখেছেন? এই কাদেরের মতো অভিনয় শিল্পী দেখেছেন? কি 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 ভাষায় এখন বলে শ্রীলঙ্কা হয়ে যাইতো দেশটা, আমরা কারফিউ দিছি। শ্রীলঙ্কার চাইতে খারাপ অবস্থা বাংলাদেশে বিরাজ করছে। বাংলাদেশ গত প্রায়, এই যে বাংলাদেশে গত প্রায় কমপক্ষে 10 বছর পর্যন্ত এটা শ্রীলঙ্কা আগেই হয়ে গেছে। আওয়ামী লীগ এখন আর ব্যালেন্স নাই, ভারসাম্যহীন দলে পরিণত হয়েছে। বাংলাদেশের সমগ্র বাড়িতে বাড়িতে এখন আক্রমণ করছে, মানুষদেরকে তুলে নিয়ে যাচ্ছে, শিক্ষার্থীদেরকে তুলে নিয়ে যাচ্ছে। এটা কোনো বর্বরতা ছাড়া হয়? বলেন, হয়? আপনারা শেখ হাসিনা একটা জিনিস খাওয়াই দিলে খাওয়ার জন্য প্রস্তুত থাকেন, শেখ হাসিনা গিলেই দিলে গেলার জন্য প্রস্তুত থাকেন। শেখ হাসিনার মতো একজন নিষ্ঠুর, নির্দয়, পাষণ্ড পৃথিবীর ইতিহাসে আপনি একজন দেখাতে পারবেন কিনা কমেন্টস করেন। আছে? বলেন, বলেন।